শেখ হাসিনা বিষয়ে একটা অদ্ভুত আচরণ শুরু করেছে বাংলাদেশ সরকার। অদ্ভুত আচরণ বলবো না, অদ্ভুত সমস্যায় পড়ে গেছে বাংলাদেশ সরকার, সেটা বোঝা মুশকিল। শেখ হাসিনার মামলার রায় দেওয়াটা গুরুত্বপূর্ণ ছিল না ওই ধোঁয়াশাটা দেশে তুলে এবং এর মধ্যে দিয়ে ককটেল ফকটেল ফুটে ওই লকডাউনের নামে যে একটা একাকার অবস্থা, আড়ালে বন্দর দিয়ে দেওয়া বিদেশি কোম্পানির কাছে হাজার হাজার কোটি টাকার লেনদেন, হাজার হাজার কোটি টাকার কমিশনের আওয়াজ, সেটা জরুরি ছিল। প্রশ্ন আরো জোরালো হবে, আপনার শেখ হাসিনার মামলার রায়টি আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য হয়েছে তো বলাই যায় না, বরঞ্চ নানান প্রশ্নের সম্মুখীন হয়েছে। ইভেন শেখ হাসিনা বা তার আশেপাশের মানুষজন অথবা আওয়ামী লীগ যে কথাগুলো বলছে, আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংস্থাগুলো সে একই সুরে কথা বলছে। মানে এই সরকারের বলার কোনো উপায় নাই যে ইন্টারন্যাশনাল সংস্থাগুলো, মানবাধিকার সংস্থা বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশন বলেন বা অন্যান্যরা, তারা কোনো স্বার্থে কাজ করছে। এর আগে ধরেন ৫ আগস্টের আগে আমেরিকা পয়সা কড়ি খরচ করেছে হিউজ হিউজ হিউজ, এবং এখনো এই যে বন্দর দিয়ে দেওয়া, এটা দিয়ে দেওয়া, সেটা এখন শোনা যাচ্ছে বন্দরের পাশাপাশি তারা কি আইসিটি টার্মিনাল আরেকটা আছে, সেই টার্মিনালও নাকি দিয়ে দিবে বিদেশি কোম্পানিকে। তো এই দিয়ে দেওয়া, আমেরিকা তো পয়সা তার $29 বিলিয়ন ইনভেস্ট করবে, এবং $29 বিলিয়ন ইনভেস্ট তোলার জন্যে সে এখানে তার দেশের নাগরিকদের বসিয়েছে। বাংলাদেশে এখন যারা শাসন ক্ষমতায় আছেন তারা ম্যাক্সিমামই আমেরিকান নাগরিক, বাংলাদেশের নাগরিক না। ফলে এটা খুব দিনের মতো পরিষ্কার। এখন এই লোকগুলো যখন শেখ হাসিনার ইস্যুতে এই মামলাটাকে ব্যবহার করে, রায়টাকে ব্যবহার করে বন্দর টন্দর দিয়েছেন, প্রশ্নটা খুব জোরালো যে ওগুলাই কি মেইন উদ্দেশ্য নাকি শেখ হাসিনার এই ফাঁসি মেইন উদ্দেশ্য? সেই জন্য একটা জোড়াতালি দিয়ে কিছু একটা করা, এই যে প্রশ্ন টশ্ন আসছে, দেখবেন ইন্টারন্যাশনাল যে প্রশ্নগুলো উঠেছে শেখ হাসিনার মামলার রায় সংক্রান্ত, এগুলো নিয়ে সরকার কিছু বলে না। মায়ের রায়ের সাথে সাথে কয়েক খুব গরম গরম আইন উপদেষ্টা প্রেস কনফারেন্স করলেন, পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টারা কথা বললেন, কি আপনার রেড অ্যালার্ট জারির মতো, আপনার শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হবে, ভারত সরকারকে চিঠি দেওয়া হবে, ইন্টারপোলের সহযোগিতা নেওয়া হবে। কিন্তু এগুলো কি সব চাপাবাজি না কি? আপনারা দেখে নেবেন, সমকালে একটা নিউজ আছে, সেই সমকালের নিউজে আছে যে ইন্ডিয়াকে কোনো কূটনৈতিক চিঠি দেওয়া হচ্ছে কিনা এইটা নিয়েই পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিবের কাছে কোনো জবাব পাওয়া যাচ্ছে না। ভুটানের রাজা তিনি আসবেন, সেই উপলক্ষে একটা প্রেস কনফারেন্স ছিল, সেখানে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইন্ডিয়াকে কি আপনারা চিঠি দিয়েছেন? উনি বললেন, ভাই এখানে কিসের মধ্যে কি বলেন, হ্যাঁ এটা ভুটানের রাজা নিয়ে কথাবার্তা, এখানে ওইটা বলা যাবে না। এরকম তো কোনো আইন নাই যে এক ইস্যুতে প্রেস কনফারেন্স হলে অন্যান্য ইস্যু এই দায়িত্বশীল লোকদেরকে কাছে পেয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করে।
তো এড়িয়ে ফিরিয়ে গেলেন। তারপরে পররাষ্ট্র উপদেষ্টাকেও জিজ্ঞেস করা হলো, তারপরে ইন্ডিয়ায় বাংলাদেশ হাই কমিশন টমিশনের খোঁজ নিয়ে ওই এই দিক দিয়ে পিছলায় তো ওই দিক দিয়ে পিছলায়, বলে এখনো প্রেস উইংকে কিছু জানানো হয়নি, এইটা সেইটা। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে না যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতে যখন অজিত দোভালের সঙ্গে দেখা করতে গেলেন বা দেখা হলো, মিটিং হলো, সেখানে কি এমন কিছু ইস্যু উঠেছে শেখ হাসিনা বিষয়ে যেটা ভারত এখন শো করছে যে ভারতের জনগণের মতামত এবং ভারত সরকার, ভারতের সমস্ত রাজনৈতিক দল এখানে একজোট যে তারা বাংলাদেশে আওয়ামী লীগকে এখনো সাপোর্ট করছে, ক্ষমতায় থাকলেও করছে, ক্ষমতার বাইরে গেলেও করছে। এটা তো দিনের মতো পরিষ্কার, একেবারেই ফকফক ক্লিয়ার যে ভারত ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ শেখ হাসিনাকে যে সাপোর্ট করেছিল এখন তার চেয়ে আরো বেশি রকম করছে। এই সিগন্যালটাই কি খলিলুর রহমান সাহেব পেয়েছেন এবং তিনি কি সেটা বাংলাদেশে তার সংশ্লিষ্ট যারা আছে সেখানে জানিয়েছেন? শোনা যাচ্ছে যে সরকার একটা চিঠি দিয়েছে ভারতকে, একটা নোট পাঠিয়েছে, কিন্তু সেই চিঠি এখনো দিল্লিতে ভারত সরকারের হাতে পৌঁছায়নি। আর এই চিঠির ভবিষ্যৎ কি হবে? আপনারা এর আগেও জানেন যে শেখ হাসিনাকে চেয়ে ভারতে চিঠি দেওয়া হয়েছে। ভারতকে খুব ফারাক আগের এই শেখ হাসিনার রায়ের আগের শেখ হাসিনা বা বাংলাদেশ রিলেশন এবং শেখ হাসিনার রায়ের পরের রিলেশন এবং শেখ হাসিনাকে দেখার দৃষ্টিভঙ্গিতে কোনো পার্থক্য করেছে? শেখ হাসিনা তো ধোমায়া ইন্টারন্যাশনাল মিডিয়াতে কথা বলে দিচ্ছেন এবং তিনি ওখানে বসে বাংলাদেশে তিনি পলিটিক্স করছেন। বাংলাদেশে তার পলিটিক্স, শেখ হাসিনা পলিটিক্স নিষিদ্ধ করেছে এই সরকার, কিন্তু তিনি তো তার মতো করে ভারতের সমস্ত শেল্টার নিয়ে বাংলাদেশে তিনি রাজনীতি করে যাচ্ছেন। তো এই সিগন্যালগুলো থেকে কি বাংলাদেশে এমন বুঝে নিতে চাইছে যে অযথা শ্রম দিয়ে লাভ হবে না এবং এই সরকারের মেয়াদ সত্যিকার অর্থে যদি একটা নির্বাচন দেয়, এবং নির্বাচন হওয়া নিয়ে আমি গতকালই আপনাদের প্রশ্ন তুলেছি আরও কঠিনভাবে যে যারা মেইন স্টেক হোল্ডার তাদের এখন, তারা তো বাংলাদেশের অর্ধেক জনগণ নিয়ে ভোট করছে, তো সেই অর্ধেক জনগণের মেইন স্টেক হোল্ডার যে বিএনপি, বিএনপি শেষ পর্যন্ত তার একেবারে যিনি এখন বিএনপির কাণ্ডারি তাকে ছাড়া কি ভোটে যাবে? যদি তাকে ছাড়া ভোটে যায় বিএনপি কতটা নিশ্চয়তা পাবে? বিএনপিকে অলরেডি তো একটা প্যাচে ফেলে দিয়েছে। ফলে এই ভোটের তারপরে তাদের এই কাল্পনিক ভোট যদি বলি, সেই ভোটের সময়ও 1.5 মাস, সেই 1.5 মাস থাকতে শেখ হাসিনাকে আনার জন্যে যতই কাছা দিয়ে লাগুক ডক্টর ইউনূস সরকার, সেই কাছা দিয়ে লাগলে পরে ফলাফল কি হবে এটা বাংলাদেশের মানুষও বুঝে, ভারতের মানুষও বুঝে। ভারতের মানুষ, ভারতের বেসরকারি লোকজন তারা তো স্টেট কার্ড বলেই দিচ্ছে যে ভারত সরকার কি করবে না করবে, বাংলাদেশ চিঠি দিলেই দিয়ে দিবে কিনা। তো এই হচ্ছে আপাতত যে কোনো অবস্থা। সেই অবস্থায় আমরা আসলে একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম যে বাংলাদেশ সরকার এখন যে স্টেপ নিচ্ছে সেই স্টেপ নিয়েও কেন এই সরকার নিজেরা লুকোচুরি শুরু করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.